আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় একজন আলেম ছিলেন, তার এলাকার মানুষেরা বলতো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছে এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন আলেম, এমন একজন আলেম আকাশে তারকার মধ্যে চাঁদ যেইভাবে উজ্জ্বল নক্ষত্রের মতো, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আমাদের মাঝে এরকমের একজন আলেম। মানে আলহামদুলিল্লাহ। হজ করতে যাবেন, হজ করতে যাবে, টাকা পয়সা সব গুছিয়ে নিয়েছে, সব কিছু আসবাবপত্র যা কিছু দরকার সব কিছু তিনি গুছিয়ে নিয়েছেন। তিনি দেখেন হঠাৎ করে তার সাত থেকে আট বছরে একটা ছেলে কাঁদতে আসে। বলে, বাবা তুমি কান্দো কেন, কারণটা কি, তোমার কি হয়েছে? আমি হজের জন্য রওনা দিয়েছি আর এই মুহূর্তে তুমি কান্দো, কারণটা কি? সন্তান যদি কান্না করে দেখবেন বাবার কিন্তু মন খারাপ লাগে, লাগে না? বাবা মার কিন্তু মন খারাপ লাগে। আর সন্তান কাঁদতে আছে, এই অবস্থায় তিনি হজ করতো বা কেমনে যাবেন? বলে, বাবা তুমি কান্দো কেন, কারণটা কি? পাশের বাড়ি গিয়েছিলাম, তারা গোস্ত পাক করতে আছে, কিন্তু আমি চাইছি কিন্তু আমারে দেয় নাই। বলে, চলো দেখি কোন বাড়িতে। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি ছেলের হাত ধরে ওই বাড়ির সামনে নিয়ে গেলেন। বাড়ির দরজায় গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভেতর থেকে আওয়াজ এলো, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে দেখে তারা চিনতে পারলেন। বললেন, আপনি এত বড় একজন আলেম, আমার বাড়ির সামনে আপনি আসছেন কিসের জন্য? ভাই আমার ছেলেটা আসছিল তোমাদের কাছে। কয় হ্যাঁ। তোমরা কি গোস্ত তোমরা নাকি গোস্ত পাক করেছো, আমার ছেলেকে দেও নাই, আমার ছেলে নাকি চাইছে তারপরও দেও নাই। হ্যাঁ সত্যি আমরা গোস্ত পাক করেছি, তবে আমরা গোস্ত পাক করেছি, এই গোস্ত আমাদের জন্য হালাল আর আপনার ছেলের জন্য হারাম। কয় কারণটা কি? কয় আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি আমরা তিন দিন পর্যন্ত অনাহারে আছি, না খেয়ে আছি, না খেয়ে আছি, কোনো খাদ্য খাই নাই। কাজের সন্ধানে গিয়েছিলাম, আসার সময় দেখি রাস্তার পারে একটা মরা গরু পড়ে আছে। আশেপাশে লোকজন না দেখে চামড়াটা খসাইয়া কিছু গোস্ত নিয়া বাড়িতে আসছি, আর এই গোস্ত আমরা পাক করে তারপর আমরা খাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি আর আমরা খাবো।
এই গোস্ত যদি আপনার ছেলেকে যদি না দিয়ে যদি ভুল করে থাকি তাইলে আমাকে মাফ করে দিবেন, বেদবি মাফ করে দিবেন, কেননা আপনি আছেন মস্ত বড় একজন আলেম। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর কাছে আমি কি জবাব দিব, আমার এলাকার ভিতরে এমন একজন অসহায় লোক ক্ষুধার জ্বালায় মরা গরুর গোস্ত খাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে, রান্না করেছে, আর আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আর আমি হজ করতে যাইতে আছি। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ছেলেকে নিয়ে বাড়িতে গেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এইবার আমি হজ করতে যাব না, কেননা আমি তো একবার হজ করেছি, ফরজ হজ তো আমার আদায় হয়ে গেছে, জীবনে হজ তো একবারই ফরজ, আর আপনি যত করেন তা নফল হিসেবে আপনি সব পাবেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন বললেন আমি আর এইবার হজ করতে যাব না। তিনি ওই টাকাগুলো বাড়ি থেকে আনে, ওই সমস্ত টাকা ওই গরিবকে দান করে দিলেন। বলে সুবহানাল্লাহ, সমস্ত টাকা ওই গরিবকে দান করে দিলেন। পঁয়তাল্লিশ দিন পর হজ থেকে তার বন্ধু আসলো, বলে আব্দুল্লাহ বিন মুবারক তুমি কবে হজ থেকে কবে আসলে? কয় দোস্ত আমি তো এইবার হজ করতে যাই নাই। কয় কি বলো, হজ থেকে তুমি কবে আসলে? আমি যখন বাইতুল্লাহ যখন উপস্থিত তখন আমি দেখি তুমি আমার সামনে। বলে সুবহানাল্লাহ। সাফা মারওয়া যখন আমি সাই করতে আসি তখন আমি দেখি তুমি আমার সামনে। এরপরে যখন আমি রাসূলের রওজা মুবারক যখন জিয়ারত করি তখনও দেখি তুমি আমার সামনে। শয়তানের গায়ে যখন পাথর মারলাম তখনও দেখি তুমি আমার সামনে। অথচ তুমি বলতে আসো আমি হজ করতে যাই নাই, ঘটনাটা কি? বলে না দোস্ত, আমি এইবার হজ করতে যাই নাই, তবে আমি একটা কাজ করেছি, আমি একটা কাজ করেছি। হজে যাওয়ার জন্য যেই টাকাগুলো আমি গুছিয়েছিলাম, আমি আনামত করেছিলাম, জোগাড় করেছিলাম, ওই টাকাগুলি আমি আমার পাশের একটা গরিবকে আমি দান করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। ওই রাত্রে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখলেন, আল্লাহ পাক তারে স্বপ্নে দেখাইলেন, ও আব্দুল্লাহ বিন মুবারক শোনো, তুমি হজে যাও না, তাতে কি হয়েছে? আমি তোমার সুরাতে একজন ফেরেশতাদের মাধ্যমে তুমি যে একটা কাজ করেছো, তোমার কাজে তুমি যে গরিবকে যেইভাবে দান করেছো, তুমি ত্যাগ স্বীকার করেছো, স্যাক্রিফাইস করেছো, আমি এই দানে এত খুশি হয়েছি, যার কারণে আমি তোমার সুরাতে একজন ফেরেশতার মাধ্যমে হজের সমস্ত কাজ আমি সমাধান করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক তার স্বপ্ন দেখাইলেন, আব্দুল্লাহ বিন মুবারক তোমার দানে আল্লাহ এত খুশি হয়েছে, যার কারণে এবছর মক্কা শরীফে বায়তুল্লাহ যত হাজিরা উপস্থিত হয়েছে তাদের সমস্ত সকলের হজ আল্লাহ পাক কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।